নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছ কড়াইতে Chiken, আর আজকের Recipe হচ্ছে Chiken kosha. তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর অপেক্ষা না করিয়ে ভিডিওটা আমি স্টার্ট করে দিই কিভাবে আমি Chiken কষাটা বানাবো। Chiken kosha বানানোর জন্য আমি এখানে 2 পিস পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু। আর আমরা তো বাঙালি, যতই Chiken kosha হোক আলু তো চাই, আলুটা তোমরা অ্যাভয়েড করতে পারো। আর নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি আদা পেস্ট আর রসুনের পেস্ট, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট, আর নিয়ে নিয়েছি অল্প একটু হাফটা লেবু। চলো এবার চিকেনটা ম্যারিনেশন করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি এখানে 700 গ্রাম Chiken নিয়েছি, আর চিকেনটা মাঝারি সাইজ করে কাটা আছে। তো চলো এবার ম্যারিনেশন করার জন্য আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ আদার পেস্ট, দিয়ে দিলাম 1 চামচ রসুনের পেস্ট, দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, আর দিয়ে দেবো লেবুটা, লেবুর রসটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা আমি 20 মিনিট চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভালো করে ভেজে নেব লাল করে। আলু ভাজার সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। আলু ভাজা তেলেই আমি দিয়ে দেব 4টে এলাচ, 4টে লবঙ্গ আর একটু অল্প দারচিনি দিয়ে হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এবার আমি দিয়ে দিলাম, হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো হালকা একদম হাফ চামচ চিনি, তোমরা এটা নাও দিতে পারো, অ্যাভয়েড করতে পারো। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো এবার মশলাগুলো দিয়ে দিই। তো প্রথমে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা।
দিয়ে দিলাম 1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ আদার পেস্ট, আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট। তো চলো সবটা এবার ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একদম সব শেষে দিয়ে দেবো টমেটো। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। মশলা করা আমার পুরোপুরি একদম তৈরি হয়ে গেছে মশলা। এবার আমি ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। তো ভালো করে এবার চিকেনটা কষাবো। ম্যারিনেশন করার সময় যেহেতু আমি লেবুর রস দিয়েছিলাম আর বেশ 15-20 মিনিট পর্যন্ত রেস্টে রেখেছিলাম, তার জন্য চিকেনটা আমায় বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। এখনই দেখতে পাচ্ছ চিকেনটা ছেড়ে যাচ্ছে মাংসটা হাড় থেকে, তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ আমি কষিয়ে নেব। চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি বেশ 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো ঢাকনা খুলে তোমরা দেখতে পাচ্ছ চিকেনটা পুরো রেডি হয়ে গেছে একদম।
এইভাবে চিকেন কষা করে একবার বাড়িতে দেখো, সুন্দর লাগবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।